নিরামিষের দিনে কি বানাবো ভেবে পাচ্ছ না? তো চলো একটি দুর্দান্ত নিরামিষের রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করি। সেটা হলো ধোকার ডালনা। এটা বানানো এত সহজ ও খেতেও এত টেস্টি হয় যে দিব্যি করে বলতে পারি, বাড়ির সকলে হাত চেটেপুটে নিরামিষের দিনে এক থালা ভাত খেয়ে উঠবে। তো এটা বানাতে প্রথমে কিছুটা মটরের ডাল ওভারনাইটের জন্য জলে ভিজিয়ে রাখতে হবে। আর সকালে একটা মিক্সিং বলে কিছুটা কাঁচা লঙ্কা আদা নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আর কিছুটা পোস্তও মিহি করে বেটে নিতে হবে। তারপর গ্যাসে কড়াই বসিয়ে একটু তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে তাতে কালো জিরা ফোড়ন দিয়ে কিছুটা লবণ হলুদ গুঁড়ো দিয়ে বেটে রাখা ডালগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এই সময় ডালেতে একটু চিনিও অ্যাড করেছি। ডালটা একটু আঠা আঠা হয়ে এলে একটা থালাতে কিছুটা অয়েল ব্রাশ করে তাতে মিশ্রণটা নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে এলে ছোট ছোট বলের আকার দিয়ে দিয়েছি। তারপর কড়াইতে আরেকটু তেল দিয়ে তাতে জিরা, শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে কিছুটা টমেটো, আদা, জিরা, কাঁচা লঙ্কা বাটা, একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি। পোস্ত বাটাটাও অ্যাড করে দিয়েছি। এই সময় কিছুটা জল দিয়ে ঢেকে মশলাটা কষতে দিয়েছি। মশলাটা কষা হয়ে এলে আলুগুলো অ্যাড করে দিয়েছি আর একটু জল দিয়ে ফুটতে দিয়েছি। ভালোভাবে ফুটতে এলে ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপর নেড়ে চেড়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করে নিয়েছি। জাস্ট ফাটাফাটি হয়েছিল কিন্তু।